Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজ নিয়ে এলাম খুব হেলদি একটা juice recipe নিয়ে, তরমুজের জুস। তো এর জন্য নিয়ে নিয়েছি এখানে একটা তরমুজ, আর তরমুজটাকে এখন কেটে নিচ্ছি। আসলে এটা মাঝারি সাইজের, তো আমার এত বড় লাগবে না, আমি অর্ধেক করে মানে 4 ভাগের 1 ভাগের জুস বানিয়ে নেব। তো এই তো তরমুজটাকে কেটে নিচ্ছি। তো এই তো তরমুজটাকে কেটে নেওয়ার পরে এর থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি আসলে এভাবেই ছাড়িয়ে নিচ্ছি, আপনারা আপনাদের মতো করে এটাকে খোসা আলাদা করে নেবেন। তো তরমুজটাকে খোসা ছাড়িয়ে নেওয়ার পর আমি এটাকে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আসলে ব্লেন্ডারে দেওয়ার আগে ছোট করে কেটে নিলে সুবিধা হয়, এজন্য আমি ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর এই তরমুজটা আমি কোনো চিনি ব্যবহার করব না, খুবই সামান্য উপকরণে 2-3টা উপকরণেই তৈরি করে নেওয়া যাবে এই জুসটি, এবং এটি অনেক স্বাস্থ্যসম্মত জুসও বটে। তো এই তো তরমুজগুলো কেটে নেওয়ার পরে আমি ব্লেন্ডারে নিয়ে নিলাম। তো এই তো ব্লেন্ডারে নেওয়ার পরে আমি এটাকে সাইডে রেখে দিলাম। আর এই জুস বানাতে আমার আরেকটি উপাদান লাগবে, সেটা হচ্ছে আদা। আমি কিন্তু এই জুসের মধ্যে আদা আর লেবুর রস দিয়ে এই জুসটা বানিয়ে থাকি। তো আজ ঘরে আসলে লেবু ছিল না, তো আমি শুধু আদাটাই দিয়ে দিচ্ছি। তো এটা আদাটাকে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিলাম আর দিয়ে দিলাম ব্লেন্ডারে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 মগ পানি, আর পানিটা দিয়ে এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব এবং একটি ঝাঁঝরিতে নিয়ে এটাকে সেকে নিব। বরাবরের মতো বলছি, যারা আমার আজকের এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং নিয়মিত ভিডিও দেখেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। আর যারা শুধু ভিডিও দেখেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেলটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন খুব সহজে পেয়ে যান। আর যারা ফেসবুক থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। তো এই তো কথা বলতে বলতে সবগুলো জুসই আমার ছাঁকনিতে ছেঁকে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি সামান্য বিট লবণ আর লবণ। আজকে কিন্তু আমি কোনো চিনি দিচ্ছি না। যারা ওজন কমাতে চান এবং চিনি ছাড়া কিছু বানাতে চান, তারা কিন্তু এভাবে এই জুসটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। তো এতে ছেঁকে নেওয়ার পর আমি আবারও ব্লেন্ডারে নিয়ে নিলাম। আর এখন আমি একটু ডেকোরেশনের জন্য আরেকটা পিস নিয়ে নিলাম। আর এখন তরমুজটাকে কেটে নিচ্ছি। আসলে আমার বাসায় দেখা যায় কেউ জুস পছন্দ করে, কেউ এমনিতেই তরমুজ খেতে পছন্দ করে। তো আমি দুটাই রাখছি আজকে সকালের নাস্তায়। তো এই তো জুসটাও বানিয়ে নিলাম আর তরমুজগুলোকেও কেটে নিলাম। আর এখন একটি প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই তো আমার প্লেটেও নেওয়া হয়ে গেছে। এখন আমি যে গ্লাসে পরিবেশন করব, তো সেই গ্লাসগুলোও নিয়ে নিব আর জুসগুলো দিয়ে দিব।
তো এই তো খুব সিম্পল একটা juice recipe তৈরি হয়ে গেল। তো আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আসলে এখানে ঠান্ডার কারণে আমি কিন্তু বরফ ইউজ করিনি, আর বাংলাদেশে তো এত গরম, আপনারা চাইলে এখানে বরফের টুকরো ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ঠান্ডা ঠান্ডা জুস অনেক ভালো লাগবে। তো এটা জুসটা আসলে অসাধারণ হয়েছিল। তো এতটা সময় জুড়ে আমার সাথে থাকার জন্য আপনাদের সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।